এই পোলারা, তোমরা কি তোমাকে ভবিষ্যৎ শুনতে চাও?
আমরা তো রোজই অন্যের ভবিষ্যতের কথা বলি, আপনি আমগো কি শুনাইবেন?
তোমরা সবাই যেটা বলো ওইটাতে শুধু টাইম পাস হয়, বুঝছো? আমি যদি তোমাকে ভবিষ্যৎ কই তাহলে কিন্তু ভালো দিন আয় পড়বো।
ওর দিন কেন ভালো যাইতেছে না বলেন, জলদি বলেন।
হুম, আমি দেখতাছি তুমি বাসা এইখানেই আসো, কিন্তু তোমার মন পড়ে রইছে আরেক জায়গায়।
হ্যাঁ
বাপ মায়ের কথা তুমি কোনোদিনও মন দিয়া শোনো নাই, এইসব আজে বাজে পোলাপানের সাথে চলাফেরা করো। তোমার পরিবারের অবস্থা তো খারাপ না, কিন্তু তুমি এই গরিবদের সাথে চলাফেরা করো। ও আরো আছে।
ওর হাত তো অনেক দেখছেন, এবার আমার হাত, এইবার আমার হাত দেখে বলেন আমার ভবিষ্যতে কি আছে।
এই হাতের মধ্যে রেখা কই, সব তো ময়লা, কোনোদিন হাত ধয় না। এই যে দেখা যাইতেছে নিয়তিতে কোনো উন্নতি নাই।
আর এইসব এখন ছাড়েন, আমার হাত দেখা কোন আমার ধন সম্পত্তি কেমন আছে?
হম, তোমার হাতের মধ্যে তো কোনো ধন সম্পত্তির রেখাই নাই। যাও আগে সাবান দিয়ে হাত ধুয়ে আসো।
কপালেই নাই।
এই যে শোনেন, সব ভবঘুরে এক জায়গায় আছে দেখতেছি। চৌধুরী বাড়ির মায়ের হাত দেখতে হইব, দাদি এখনই ডাকছে, জলদি চলেন, দেরি করেন না, চলেন।
হ্যাঁ যাইতেছি বাবু, আমার টাকাটা যদি দিয়া দাও তো আমি যাই।
আমার হাতে টাকা এলে আপনি পায়ে যাইবেন। হুম,
তোর হাতে জীবনেও টাকা আইব না। ভবিষ্যৎ কইতে পারি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই আসলে আপনি যেটা বললেন, আমার মন অন্য কোথাও না, ওই মেয়েটার কাছে আছে।
কি হইছে? আচ্ছা,
আমার একটু হেল্প করতে পারবেন?
আমারে পাঁচশো টাকা দিতে হইব।
কি পাঁচশো টাকা?
তো মিথ্যা কথা বলার জন্য একটু তো করতেই হইব।
এই নিন।
ভবিষ্যৎ কইতে পারি, অতীত কইতে পারি, যেটা হয় নাই সেইটাও কইতে পারি। তুমি শুধু এই বাড়িতেই না মা, যেই বাড়িতেই যাইবা সেই বাড়ি খুশিতে ভইরা উঠবো।
মা আমার।
তুমি যেই বাড়িতে পা রাখবা সেই বাড়িতেই মা লক্ষ্মীর কৃপায় কি হইব, ঝরঝর কইরা সম্পদ আইব। তোমার ফেসবুকের চাইতে পড়াশোনার নোট বইতেই বেশি আগ্রহ।
ফালতু কথা বন্ধ কর, এর বিয়ের রেখায় কি আছে তাই বল।
আ কইতাছি কইতাছি, বিয়ার রেখা তো একদম মুইসা গেছে গা।
হুম। হ্যাঁ।
এখন তুমি রাজকন্যার মতো আছো, কিন্তু বিয়ার পর মা সীতার মতো তোমার জীবনটাও তো একদম উল্টাপাল্টা হয়ে যাইবো। তোমার স্বামীর টাকা পয়সা ইনকাম করার কোনো যোগ্যতাই নাই, সে শুধু তার বাপ মার টাকা পয়সা ধ্বংস করা ছাড়া আর কিছুই করতে পারে না। কিন্তু গুণাবলীতে সে রামচন্দ্রের মতো হইব। তুমি যে জিনিসটা চাইবা সেইটা কিন্তু সে দুনিয়া উল্টায় আয়না দিব। আবার কি হইছে?
ওকে সব বলেছেন?
তুমি যা যা কইছো সব কইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সত্যি কথা বলেন।
পাঁচশো টাকা আবার।
আচ্ছা দেবো তো।
মিতার হাত তো দেখেছেন তাই না? ওর হাতের রেখা কেমন ছিল?
তুমি একদম চিন্তা করো না বেটা, তুমি আমারে যা যা কইতে কইছো আমি ওরে তার সব কিছু খুইলা কইছি। টাকাটা দিয়া দাও, দাও দাও তাড়াতাড়ি দাও। এটা তো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা দাও।
মিথ্যার জন্য পাঁচশো আর সত্যির জন্য পঞ্চাশ, এটা তো আপনিই বলেছিলেন তাই না?
জানেন ভাবি, আমার ছেলে গত বছর গাড়ি কিনেছিল আর এবার বাড়ি কিনেছে। একটা খুশির খবর জানাতে তো ভুলেই গেছি, খুব তাড়াতাড়ি আমি দাদি হতে যাচ্ছি।
হুম। ও, আর এই যে দেখো অকর্মা একটা অসভ্য, সারাদিন খালি উড়নচণ্ডীর মতন ঘোরাঘুরি।
এই শোন, আমি হাত জোর করে কইতাছি, আজকে অন্তত I love you কয়া দে। তোর প্রেম ওয়ান সাইড নাকি টু সাইড নাকি সুইসাইড, কিছু একটা ডিসাইড কর। হ্যাঁ, এই রিয়াকশন ওইখানে দেখাইলে এতদিনে প্রেম হয়ে যেত। যা এখান থেকে গিয়ে ক।